অহংকারীর মেয়ের অহংকার ভাঙার ১০টি গোপন কৌশল। ভূমিকা। অহংকার মানুষের জীবনের এক ভয়াবহ শত্রু। অহংকারী মানুষ তার যোগ্যতা বা সৌন্দর্য নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়ে। বিশেষ করে অনেক সময় মেয়েদের মধ্যে অহংকার বেশি দেখা যায়, যেমন সৌন্দর্য নিয়ে, পরিবারের অবস্থান নিয়ে, টাকার জোরে কিংবা শিক্ষাগত সাফল্যের কারণে। অথচ অহংকার কারো উপকারে আসে না, বরং সম্পর্ক ভেঙে দেয়, মানুষের ভালোবাসা কেড়ে নেয় এবং শেষ পর্যন্ত নিজেকেই একা করে দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে, অহংকারীর মেয়ের অহংকার ভাঙা যায় কিভাবে? আজকের এই আর্টিকেলে আমরা জানব অহংকারীর মেয়ের অহংকার ভাঙার ১০টি গোপন কৌশল। ১. নীরবতার শক্তি ব্যবহার করুন। অহংকারী মেয়ে সবসময় তার কথার প্রভাব দেখাতে চায়। সে ভাবে সবাই তার কথায় প্রভাবিত হবে। কিন্তু আপনি যদি অতিরিক্ত জবাব না দেন, বরং নীরব থাকেন, তখন সে বুঝতে পারবে তার কথার কোনো গুরুত্ব পাচ্ছে না। নীরবতা হচ্ছে এমন এক অস্ত্র যা অহংকারকে ধীরে ধীরে ভেঙে দেয়। সে যখন উঁচু স্বরে নিজেকে প্রকাশ করবে, আপনি শান্ত থাকুন। কোনো বিতর্কে না জড়িয়ে শুধু শুনুন। এতে তার ভেতরেই এক ধরনের চাপ তৈরি হবে। ২. প্রশংসা না করে উপেক্ষা করুন। অহংকারী মেয়েরা চায় সবাই তার সৌন্দর্য, পোশাক, কথা বলার ধরন বা অবস্থানকে প্রশংসা করুক। কিন্তু আপনি যদি প্রশংসা না করে শান্তভাবে উপেক্ষা করেন, তবে তার অহংকার ধীরে ধীরে ভেঙে যাবে। তার সাজগোজ নিয়ে মন্তব্য না করাই ভালো। অপ্রয়োজনীয় বাহবা না দিয়ে নিরপেক্ষ থাকুন। এতে সে বুঝবে সবাই তার মতো ভাবছে না। ৩. কাজের মাধ্যমে প্রমাণ করুন। অহংকারী মানুষ মুখে বেশি বলে, কাজে কম করে। যদি আপনি নিজের কাজের মাধ্যমে প্রমাণ করেন, তবে তার ভেতরের অহংকার ভেঙে পড়বে। ভালো রেজাল্ট, পরিশ্রম বা সফলতা দিয়ে দেখান। মুখের বদলে কাজে প্রমাণ দিন। এতে সে বুঝবে আসল শ্রদ্ধা কেবল কর্মে। ৪. সীমারেখা টেনে দিন। অহংকারী মেয়েরা অনেক সময় নিজের ইচ্ছেমতো অন্যকে নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু আপনি যদি শুরুতেই নিজের সীমারেখা পরিষ্কার করে দেন, তাহলে সে ধীরে ধীরে অহংকার ছাড়তে বাধ্য হবে। আপনার ব্যক্তিত্বে দিয়ে থাকুন। অযথা তার চাপে মাথা নত করবেন না। এতে সে বুঝবে সবাইকে সে নিয়ন্ত্রণ করতে পারে না। ৫. আত্মবিশ্বাসী হয়ে চলুন। অহংকারী মেয়েরা মনে করে সবাই তার কাছে ছোট। কিন্তু যদি আপনি আত্মবিশ্বাসের সাথে তার সামনে দাঁড়ান, তবে সে নিজেকে ছোট মনে করতে শুরু করবে। চোখে তাকান। স্পষ্টভাবে কথা বলুন। নিজেকে দুর্বল মনে করবেন না। ৬. নিজের উন্নতিতে মনোযোগ দিন। অহংকারী মেয়ের অহংকার ভাঙার সবচেয়ে শক্তিশালী উপায় হল নিজের উন্নতি করা। নতুন স্কিল শিখুন, পড়াশোনায় ভালো করুন, ক্যারিয়ারে সফল হন। এতে তার তুলনায় আপনি অনেক উঁচুতে দাঁড়াবেন। ৭. বাস্তবতার মুখোমুখি করান।
অনেক অহংকারী মেয়ে বাস্তব জীবন থেকে দূরে থাকে। সে ভাবে সবকিছু তার মতো চলবে। তাকে বাস্তবতার মুখোমুখি করলে অহংকার ভেঙে যাবে। তাকে মনে করিয়ে দিন, সৌন্দর্য একদিন ম্লান হয়ে যায়। অর্থ বা অবস্থান স্থায়ী নয়। শুধুমাত্র গুণ, নীতি এবং ভালো চরিত্রই টিকে থাকে। ৮. তার ভুল ধরিয়ে দিন। অহংকারী মেয়ে সবসময় ভাবে সেই সঠিক। কিন্তু আপনি যদি শান্তভাবে তার ভুল ধরিয়ে দেন, তবে তার অহংকার আস্তে আস্তে নষ্ট হবে। সে ভুল করলে ঠান্ডা মাথায় ব্যাখ্যা করুন। অপমান না করে যুক্তি দিন। বারবার প্রমাণিত হলে সে অহংকার কমাবে। ৯. সফল মানুষের গল্প বলুন। অহংকার ভাঙার এক বিশেষ কৌশল হল তাকে সফল কিন্তু বিনয়ী মানুষের গল্প শোনানো। যেমন নবিরাসুল, বিজ্ঞানী বা জনপ্রিয় ব্যক্তিত্বদের কথা বলুন। দেখান বড় মানুষরা কতটা বিনয়ী ছিলেন। এতে সে বুঝবে আসল মহত্ব হল বিনয়। ১০. ভালোবাসা ও ধৈর্যের সাথে পরিবর্তন করুন। সবচেয়ে বড় কৌশল হল ভালোবাসা। অহংকার কখনো জোর করে ভাঙা যায় না। ধৈর্য ধরে ভালো ব্যবহার করে ধীরে ধীরে তাকে পরিবর্তন করা যায়। তাকে সময় দিন। সম্মানের সাথে কথা বলুন। সঠিক সময়ে উপদেশ দিন। উপসংহার: অহংকার হচ্ছে এক ধরনের অন্ধকার যা মানুষের ভেতরের সৌন্দর্যকে ঢেকে দেয়। বিশেষ করে মেয়েদের মধ্যে অহংকার থাকলে তা সম্পর্ক নষ্ট করে দিতে পারে। কিন্তু সঠিক কৌশল ব্যবহার করলে সহজেই অহংকার ভাঙা সম্ভব। আমরা আজ জানলাম, অহংকারীর মেয়ের অহংকার ভাঙার ১০টি গোপন কৌশল হল নীরবতা, উপেক্ষা, কাজের মাধ্যমে প্রমাণ, সীমারেখা টানা, আত্মবিশ্বাস, নিজের উন্নতি, বাস্তবতা, ভুল ধরানো, সফল মানুষের গল্প বলা এবং ভালোবাসা, ধৈর্য। অহংকার ভাঙার মূল চাবিকাঠি হল বিনয়। তাই যদি আপনি কাউকে অহংকার থেকে মুক্ত করতে চান, আগে নিজে বিনয়ী হন।